যাদেরটাই ভালো হবে তারাই পুরস্কার পাবে। যে কয়টা ভালো আগে আসেন, আপনি আমার কাছে আসেন। পানি দিছেন আর একটু উপরে নেন,
পানি দেড়শো গ্রাম হয় পানি।
দেড়শো গ্রাম হবে। দেখেন এখানে কি বলবো আমি, এই যে দেড়শো গ্রাম পানি আপনি দিছেন, এটা কি বলে দিচ্ছেন কাস্টমারকে যে আমি এখানে পানি দিয়ে নিয়ে আসছি? বলেন এটা বাবা।
না, আমাদের দুই কেজি দুধের মুখে দেড়শো গ্রাম পানি তো এক কেজি দিচ্ছি।
দুই কেজি দুধ দেড়শো গ্রাম পানি, আচ্ছা মেনে নিলাম। যদি আপনার দুই কেজি দুধ দেড়শো গ্রাম পানি মিটারে হয়, আমি আপনাকে কিছুই বলবো না, কিন্তু ওটাও দেওয়া যাবে না, ওটাও অন্যায়, ওটার কারণে আপনার হারাম হবে।
না, দেবো না, দেবো না, দেবো না,
আমি এখন পরিমাপ করি, এটা হাতে নেন।
দিবে না আর কিছু।
বিরিক্ষে তোমার নাম কি? ফলে পড়েছে। আমি উনি তো মুখে বললো, আমি এখন পরিমাপটা করে নেই।
এটা কম করো।
হ্যাঁ, পঁচিশ পার্সেন্ট আর দেখা যায়, আমি নিচে নিচ্ছি, আপনি ক্লিয়ার করেন।
পানি
পঁচিশ পার্সেন্ট লেখা তলিয়ে গেছে, তার মানে আপনি যে বলছেন একবার টোকা দিবেন ভাই, একবার দিলেই ক্লিয়ার হবে। হ্যাঁ ঠিক আছে। এখন আমি আপনাকে বলি, আপনার দুই কেজি দুধের মধ্যে পানি আছে প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রাম।
অত দেবো না।
আপনি বললে তো হবে না, আমি আমি বললে হবে, কারণ আমি এই বিষয়ে এক্সপার্ট।
মেশিনের কাছে
না, ঠিক আছে, ঠিক আছে, এটা বেশি না, দেওয়া যাবে না।
তো এটা কি দেওয়া যাবে? এই যে আপনারা যে একটা সুর তুলছেন, বুড়াগাড়ি বাজারে সবাই পানি দেয়, এটা কি ঠিক?
না, ঠিক না, ওই ভাড়া, ওই ভাড়াটা ধুয়ে দেয় আর কি।
সবাই চুরি করলে আপনি করবেন?
এইটা
ভাড়া ভাড়া ধুয়ে আপনি বাড়িতে খাবেন?
তিন পোয়া
আচ্ছা, পানি দিয়ে ধুয়ে দেওয়া হবে, একশো পানি দিয়ে ধুয়ে দেওয়া
কি বলছি? আপনার আর কোনটা, আপনার আর কোনটা দুধ?
না, ওইটা আপনি দিয়ে দিতে
শুধু একটাই আপনার? আচ্ছা ঠিক আছে। আর কোনোদিন দিবেন?
না, না, দেবো না,
ওই দিক টাকায় বলে আর কোনোদিন দিব না, আর দিবেন না?
না না দেবো না।
হ্যাঁ আচ্ছা, এরপরেও যদি পরবর্তী সময়ে কেউ দেয়, আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এটা কার বাবা? পানি আছে বাবা?
এটা অর্ধেক দুধ, অর্ধেক পানি দুধ, এটা পয়সা ওইটা আছে, ওটা পুরো দুধ।
একশো গ্রাম পানি আছে। এই পিছাও পিছাও, এই বাচ্চা পিছাও।
হ্যাঁ বাজাও দুধ নামিবি।
ইনি বলতেছে যে এখানে একশো গ্রাম পানি আছে, আমি বুঝলাম না আমি আসলাম কোথায়। সবাই আপনার বুদ্ধি পরামর্শ করে পানি দেন।
বাবা একটু দেরি নাও, দুধ নেবেন একটু দেরি।
আচ্ছা একটু পরে নেন, সবাই নিবেন। এই আপনি বাবা একটু এই সাইডে আসেন, এই দুটো দেখা যাক। আমার কাছে প্রশ্ন হচ্ছে, আপনারা সবাই যদি পানি দেন তাহলে যারা ভালো আপনাদের কারণে তারাও তো খারাপ হয়ে যাবে, কি বলেন? দশজন খারাপ ব্যক্তির কাছে তো একজন ভালো ব্যক্তি টিকতে পারবে না। আচ্ছা আমি পরিমাপ করে দেখি, আপনি বলছেন একশো গ্রাম পানি আছে, কতটুকু আছে আমি দেখি এখন। বাবা এটা একটু হাতে নেন।
এটা পরিমাণ কম হইতে পারে, কিন্তু দুধটা গাঢ় দেখা যাচ্ছে।
গাঢ় অনেক সিস্টেমে করে নিয়ে এসে মানুষ, আমি বিভিন্ন জায়গায় করি তো। এই যে কাকারটা দেখা যায় গাঢ়, কিন্তু এখানে গ্যাঞ্জাম আছে, এটা আমি জানি, আমি প্রকাশ করলাম না।
ওই যে গাঢ় হবে, ওই যে পাউডার যখন মারবে তখন গাঢ় হয়ে যাবে। পাউডার মারলে গাঢ় হয়ে যাবে দুধটা।
এইটা একটু নেন।
পাউডার আছে।
হ্যাঁ এই যে বিশ পার্সেন্ট আছে, আমারটা কোথায় আমি দেখাই আগে। না বিশ পার্সেন্ট ভাই ক্লিয়ার দেখা গেছে কি? একবার ফোকাস করবেন তাই হবে। ক্লিয়ার দেখা গেছে? দেখা না যাওয়া পর্যন্ত সরাবেন না, কারণ এটাই মানুষ ফোকাস করে আগে। বিশ পার্সেন্টের মাপ কত? তিনশো গ্রামের ঊর্ধ্বে পানি এক কেজিতে।
ভালো দুধ এই বাজারে আছে, আমি প্রমাণ করে দিয়ে যাবো ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা একটা মহা অপরাধ, আমার জীবনে এত খারাপ দুধ আমি কোথাও পাই নাই। আমি যতদিন এই সারা বাংলাদেশে পরীক্ষা করে থাকি এরকম খারাপ বাজে দুধ আমি কোথাও পাই নাই। মানুষ নিয়ে খাবে কি? এই দুধটা যখন জাল করবে তখন তো টেস্ট আসবে না। বাবা এটা করা যাবে না, এটা আপনি করবেন না। আপনি বাবার বয়সে আমি আজকে আপনাকে সতর্ক করে গেলাম, এরপরে যখন আপনারা করবেন আমি কিন্তু কাল পরশু আসতে পারি, আমি আইনানুগ ব্যবস্থা নিব, কারণ আপনাদের ফুটেজটা আমার কাছে থাকলো। আর কোনোদিন পানি দিবেন? দিবে না, বাবাজি বলছে আর কোনোদিন দিবে না।
এই দুধ আইছে দে।
নেন মুখে লাগান। আচ্ছা,
আর এটা হলে তো কাস্টমার তো এটাই সোজা হবে।
এইটা কার?
এইটা এইটা দেখা তো, এইটা এই
এটা আপনার? আপনি
করতে হবে।
আপনি আসেন, আপনার তো দেখবে, আপনি পুরস্কার পাবেন না।
ওই যে এটা এটা
আপনি আমার সামনে আসেন, আসেন, একটু কষ্ট করেন বাবা।
হুম, উনি পরিষ্কার ভাবে।
যদি আপনার মা ভালো হয় আপনি একটা তিরিশ লিটারের বালতি পাবেন। আপনার এই বাচ্চা তোমরা পিছাও, যাও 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 যাও, সাইডে যাও, সাইডে যাও, দূরে যাও, বাচ্চাকে নিয়ে যাও।
বালতি আমাকে না দশের সামনে ভালো ভালো হওয়াটাই এইটা বড় পুরস্কার।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। বাবা ধরেন আমি একটু পরিমাপ করি বাবা।
দশের সামনে ভালো হওয়াটাই এইটাই পুরস্কার।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেখা যাক আমরা এখন পরিমাপ করতেছি।
পুরস্কার চাওয়া যাবে না, দশের মধ্যে তো ভালো হওয়া যায়, এটা হচ্ছে পুরস্কার।
হ্যাঁ ক্লিয়ার দেখা গেছে ভাই? ক্লিয়ার। আপনি এখন পিছান।
হ্যাঁ বাবা এটা লাগাও।
আমি এখন দেখি দর্শক বন্ধুরা ক্যামেরায় দেখাইলাম পঁচিশ না, এটার মাপ আসছে হচ্ছে আপনার, আমি দেখতেছি হ্যাঁ পঁচিশ পার্সেন্ট ভেসে আছে দাগটা। কি গরুর দুধ?
এটা এই দেশি গরু
দেশি গরুর দুধ। আপনি যে কয়টা পরিমাপ করলাম পঁচিশ পার্সেন্ট লেখা ভেসে থাকার কারণে আপনার দুধটা সবার চাইতে ভালো। বিজয়ী কে হবে? আমাদের বিজয়ীটা হয় যার মাপ থাকে তিরিশ পার্সেন্ট। আমরা আরো একটা পরিমাপ করব। তবে এদের চাইতে আপনার যে গাভীর দুধটা আছে সকলের চাইতে এটা মোটামুটি ইনশাআল্লাহ ভালো।
ও ভাই মুসা দেখতে পাচ্ছ মুক্তা ভাই? ভাই এটা আমারটা। হ্যাঁ দে দে আগে না দিলে কোথায় কি?
ভাই আপনার কোনটা?
তো একশোটাও নাই ফির।
এইটা। আচ্ছা ভাই কি গরুর দুধ এটা?
এখন দুধ তো একদম গায়ের দুধ পাতলা আছে কিন্তু ওইটাই আর কি।
দেশি গরুর দুধ। বিদেশি। কি গরু বিদেশি?
ওই দুধটা দাম দিয়ে নিবেন না, দুধ কাই নিবেন এটা দিন না,
ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরুর দুধ পাতলা হয়। আমরা এটা পরিমাপ করবো। ভাই টাকায় আসেন, দেখা যাক আজকে পুরস্কার কে পায়।
আবার দেশি গরুর দুধ বা যেটা ঝাঁকুয়া দুধ হয় পাতলাই হবে একটু। হ্যাঁ
আরো কার কার দুধ আছে?
এটা
আলহামদুলিল্লাহ আমরা বিজয়ী পেয়ে গেছি। দেখেন সবাই দেখেন, তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায়, তিরিশ পার্সেন্ট দেখা যায়। আবারও দেখাই আমি, তিরিশ পার্সেন্ট ক্লিয়ার দেখা যায়। আপনি বিজয়ী ভাই, এই ভাই ফার্স্ট, কারণ পিওর দুধের মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট। আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট, আজকে আপনি পুরস্কার পাইবেন। কারণ কি, কিছু কিছু অসাধু ব্যবসায়ীর কারণে এই লোকটাকে গাভীর দুধের দাম কম বেচতে হয়। এইখানে অনেকেই দেয় তিনশো গ্রাম পানি, চারশো গ্রাম পানি, উনি বেচে সত্তর টাকা, ইনাকে বেচতে হয় সত্তর টাকা। কারণ কি, একটা কৃষক পঞ্চাশ টাকা ষাট টাকা বেচলে সে মূল্যায়ন পায় না। আপনারা কখনোই এই গাভীর দুধে পানি দিবেন না, পানি যদি দেন হিসাব আপনাকে দেওয়া লাগবে। ভাই আপনি পুরস্কার পেয়ে গেছেন ইনশাল্লাহ। আর বিশেষ করে ফ্রিজিয়ান গাভীর দুধ কিন্তু পাতলা হয়, ফ্রিজিয়ান গাভীর দুধ একটু পাতলা হয়।
এইটা এইটা এইটা।
পরিমাপ করা, এইটা আগায় আসেন বাবা একটু। এটা পরিমাপ আপনার, এটা পরিমাপ করলে আজকের মতো এই বুড়াগাড়ি বাজারে পরিমাপ করা শেষ হবে। আপনি একটু দাঁড়ান, কি গরুর দুধ?
এইটা বিদেশি গরু।
বিদেশি গরুর দুধ। দুধটা ফ্রিজে রাখছিলেন তাই না? দর্শক প্রিয় বন্ধুরা, দুধ যদি ফ্রিজে রাখে মাপ কিন্তু অ্যাকুরেট আসবে। এটা একটু হাতে নেন আপনি, কারণ দুধটা ঠান্ডা থাকে, ঠান্ডা দুধের মাপ সব থেকে ফ্রেশ হবে। একটু ধরেন তো বোতলটা হাত দিয়ে। আচ্ছা, আমরা এখন পরিমাপটা করে নেই। আমরা সর্বপ্রথমে মিটারটা এখানে ছেড়ে দিব। একটু ভাই একটু আগায় আসেন, মেশিন এটা আপনি আমার আপনি একটু আগায় আসেন। আমি এখন দেখবো।
দেখেন মাসে দুধ দেখেন।
হ্যাঁ, পড়বে না, একটাও সমস্যা নাই। দুধটা একটু খালি, তিরিশ পার্সেন্ট দেখা যায়, তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায় ভাই, তিরিশ তিরিশ দেখা যায়। ওই যে আপনি মোবাইলটা একটু উপরে উঠানো, ওই যে তিরিশ দেখা, আমি দেখতেছি তিরিশ, ওই যে তিরিশ লেখা দেখা যায়, কি দেখা যায়? ওকে, আপনি এখন পিছান।
হুম, তিরিশে দেখা যাচ্ছে।
ফ্রিজে রাখার কারণে মাপটা অ্যাকুরেট আসবে, কারণ কি জানেন, দুধটা ঠান্ডা আর এই ইলেকট্রোমিটার তাপমাত্রার সাথে কাজ করে। উনি ফ্রিজে রাখছে, বিদেশি গরুর দুধ, এরপরেও দেখেন মাপ আসছে তিরিশ পার্সেন্ট লেখা ভেসে আছে, তিরিশ পার্সেন্ট দেখা যায়, অর্থাৎ কি উনার গাভীর দুধটা ভালো। দর্শক প্রিয় বন্ধুরা, যেই কথা সেই কাজ। বড় বড় আমি দুই পিস বালতি নিয়ে আসছি, ছোট বড় করে নেই, দুইটাই তিরিশ লিটারই। তা দেখেন এই ভাই একটা কথা বলতেছে যে আমার দুধটা যে তিরিশ পার্সেন্ট মাপ আসছে, এরপরেও আমি দেখছি ধুয়ে একটু দিছি, একশো গ্রাম আছে, তারপরেও কিন্তু মাপটা ভালো হইলো।
হ্যাঁ, একশো গ্রাম আছে। হ্যাঁ আছে।
তাহলে যাদের মাপ বিশ পার্সেন্ট চলে গেছে তাদের কি অবস্থা, এখানে আর কিছু বলার থাকে না। তা ভাই, আমার পক্ষ থেকে আপনাকে এই ক্ষুদ্র এই পুরস্কার, আপনার কেমন লাগতেছে ভাই? তাহলে আশা করি আপনি সামনে থেকে দুধের যে ন্যায্য মূল্য সেটা আপনি পাবেন। সবাই যদি ভালোবাসে দাম হয়তো দশ টাকা বাড়বে, কৃষকের লাভ হবে, আপনারও লাভ হবে। তা ভাই, আমার এই পক্ষ থেকে আপনাকে এই বালতি কেমন লাগতেছে ভাই?
আমাকে যদি দশ টাকার পুরস্কার দিলেন তাও আমার একখালে খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।